নমস্কার বন্ধুরা, Rangeen Prajapati ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আপনাদের আজ ঘুরিয়ে নিয়ে আসি একটা খুব সুন্দর জায়গা, একটা চার্চে, যেটা বর্ধমানে অবস্থিত। এটা আমাদের বাইপাস থেকে গিয়ে এসে সামনে একটা মাঠ আছে, এখান থেকেও যাওয়া যায় বা সোজা ওই দেখুন বাইপাসের রাস্তাটা দিয়েও যাওয়া যায়। তো ওখান থেকে এসে মাঠের মধ্যে থেকে আমরা এলাম, এসেই রাস্তাটা ধরলাম। এই রাস্তাটা দিয়েই হচ্ছে আমরা ঘর থেকে খাওয়া দাওয়া করে ঠিক চারটের সময় বেরিয়েছি, আর একদম বাড়ি থেকে হেঁটে হেঁটে আমরা চার্চে গেছি। আর দেখুন ওই যে চার্চের চূড়াটা দেখা যাচ্ছে, আর আশেপাশে কত দোকানপাট বসেছে। দেখুন কত ফুচকার দোকান বসেছে। ফুচকা দেখে তো আমি সামলাতে পারছি না নিজেকে, কিন্তু কিছু করার নেই। আগে ভেতরে ঢুকবো, তারপরে যখন ফিরবো বাড়িতে, ফেরার সময় তখন ফুচকা খাবো, তারপরে মেলাও ঘুরবো মেলার মাঠে। এই হচ্ছে গেট, এখান থেকে ঢুকতে হবে। কত খেলনা বসেছে, বেশিরভাগই হচ্ছে ফুচকার দোকান। এই হচ্ছে চার্চ, কত লোকের আনাগোনা। আর চারিদিকের আওয়াজ আমাকে বন্ধ করতে হলো, কারণ কন্টিনিউ এখানে গান বাজছে, আর গান বাজা সবাই ঘুরে ঘুরে দেখছে, আমরাও ঘুরে ঘুরে দেখছি। আর দুপুরবেলা যেহেতু হেঁটে এলাম, এত গরম লেগে গিয়েছিল, তো সোয়েটার খুলে ফেলতে হলো। আর চারিদিকটা দেখুন কত সুন্দর সাজানো, কি ভালো লাগছে। সন্ধে হলে আরও ভালো লাগবে লাইটগুলোর জন্য, কিন্তু এখন তো একটু দিন রয়েছে। পুরো শান্ত পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। মন ভালো রাখতে গেলে এখানে মাঝে মাঝে এলে মন ভালো থাকবে। সামনে দেখুন আমাদের যেমন শ্রীকৃষ্ণ পশু পাখি মানুষজন নিয়ে থাকতেন, এখানে দেখুন সেইভাবে সবাই রয়েছে। কত সুন্দর সাজিয়েছে, আপনাদের দেখার জন্য আমি ভালো করে ভিডিও করলাম। মন্দির, চার্চ, এই সব জায়গাগুলোই কিন্তু শান্ত হয়, তাই না? কারণ এটা শান্তির জায়গা, সবাই জানে। তো সেই কারণে খুবই ভালো লাগছে। আর চারিদিকে এত সুন্দরভাবে টিপটপ করে সাজানো, সমস্ত গাছপালা, ফুল গাছ দিয়ে। আজ ভেতরে ঢুকতে দিচ্ছে না বাঁদিকে, আগে নালে বাঁদিকেও যাওয়া যেত, এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ রেখেছে। তো যদি কখনো ঢুকতে দেয় আবার একদিন আসবো, আপনাদের সাথে শেয়ার করব। সত্যি আমার খুব ভালো লেগেছিলো, আমার পঁচিশে ডিসেম্বরটি খুব ভালো কেটেছে।
কিন্তু দুঃখের বিষয় একটু দেরি হয়ে গেল আমার ভিডিওটা আপলোড করতে, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কাছাকাছি, বাড়ির কাছাকাছি যদি এত সুন্দর একটা জায়গা থাকে, অবশ্যই আপনারা ঘুরতে যাবেন, তাতে মনটা ভালো থাকবে আমার মনে হয়। এখন যেখানে যাচ্ছি এর সামনেই আছে মা মারিয়া, শিশুটিকে কোলে নিয়ে আছে। কত সুন্দর লাগছে, এখানে কত লোকজন। এখানে একটা রেস্ট করার জায়গা আছে, বসার জায়গা, আমরা একটু বসে নিলাম। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কত সুন্দর দেখুন ফুল, কি ভালো লাগছে দেখতে। সাদা হলুদ, বেশি সাদা আর হলুদই দেখতে পাচ্ছি। তার পাশে রয়েছে গাঁদা ফুল। এটাও কালারটা বেশ সুন্দর। এই ফুলটার নাম জানি না, বুঝতেও পারছি না কি ফুল, কিন্তু ছোট্ট একটা গাছে অসংখ্য ফুল হয়েছে আর দেখতে খুব ভালো লাগছে। এটাও দেখুন হলুদ রঙের। এখানে দেখুন সাজানো যীশু খ্রিস্ট কি কি করতো, সব লোকজন, পাড়া প্রতিবেশী গরু ছাগল ভেড়া নিয়ে বসে আছে। বেশ ভালোই লাগছে সব কিছু মিশে। উপরে একটা সুন্দর স্টার বানিয়েছে। আর এখানে একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি, সেটাও সাজিয়েছে। যেহেতু দিনের বেলা তাই অতটা বুঝতে পারছি না, রাত হলে বেশি সুন্দর লাগতো দেখতে। সত্যি খুব সুন্দর লাগছে, বিভিন্ন রকম চন্দ্রমল্লিকা দিয়ে সাজিয়েছে।
এখানে মারিয়ার ছবি রয়েছে, আর তার সামনে দোচালা করে একটা ঘর করা রয়েছে, সবাই এসে বিশ্রাম নেয়। আর এই যে পুরো জায়গাটা, এখানে দেখুন মেলার মাঠ। মেলার মাঠে একটা বাচ্চা সেই রিমোট কন্ট্রোল গাড়ির মধ্যে বসে আছে আর গাড়িটা চালাচ্ছে। আর ওকে নামানো যাচ্ছে না, এক ঘন্টা বা দেড় ঘন্টা চার্জ আছে। যে ওকে যখন ঘোরানো হলো ও কিছুতেই আর নামতে চাইছে না, বারবারই ঘুরবে গাড়িটা করে। এটা হলো মেলার মাঠ। সাউন্ড আমি অফ করে দিয়েছি, প্রচুর গান চলছে, গান দিলে কপিরাইট হয়ে যাবে। তো মেলার মাঠে তো জানেনই, মেলা হলেই সমস্ত রকম জিনিস পাওয়া যায়, রান্নাঘরের জিনিস, বাচ্চাদের খেলার জিনিস, মেয়েদের সাজগোজের জিনিস, বড় বড় দোকান। তার মাঝখানে একটা খেলনা যেখানে বাচ্চারা খেলাধুলো করছে। বেশ ভালোই। পঁচিশে ডিসেম্বরও কত সুন্দর একটা বেশ ঘোরার জায়গা। আমরা তেমন কিছু কিনিনি, দু একটা জিনিস কিনবো, খাবো, বেরিয়ে আসবো। সন্ধে প্রায় হয়েই এলো। আমরা সেই দুপুরবেলা বেরিয়েছিলাম, দেখুন সন্ধে হয়ে গেছে। মেলার জিনিসগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। এখানে আমি এই মালাগুলো দেখছিলাম নেব, কিন্তু ঠিক লাগলো না, মানে কানেরগুলো ঠিক ম্যাচ হচ্ছে না লকেটগুলোর সাথে। তাছাড়া আমি তেমন একটা পরিও না, কিন্তু দেখতে তো খুব ভালো লাগে, তাই না? দেখাতে তো কোনো দোষ নেই। এসব জিনিস দেখতে খুবই ভালো লাগে সবারই, তাই একটুখানি দেখে নিলাম সব ঘুরে ঘুরে। তো এখান থেকে আমরা একটা লেজার কিনেছি, লেজার মেশিন, আর একটা হাতের ব্যান্ড, ব্যাস এই দুটোই কিনেছি। কেমন লাগলো আপনাদের আজকের দিনটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ব্লগে।